বিরতির পর নজর রাখবো পরবর্তী খবরের দিকে। শারদীয়া দুর্গা উৎসবের মধ্যেই ভয়াবহ ঘটনার সাক্ষী হলেন উদয়পুরের মানুষ। সপ্তমী দিন রাতে দিদার মুন্ডু কেটে দিল নাতি। সোমবার রাত আনুমানিক 11টার পর রোমহর্ষক এই ঘটনাটি ঘটেছে উদয়পুর মহকুমার মহারানী এলাকায়। 25 বছরের রফিকুল আলম তার দিদা রেজুয়া বেগমকে বাড়ির পাশেই একটি রাস্তার ওপর ধারালো দা দিয়ে কুপিয়ে তার মুন্ডু শরীর থেকে আলাদা করে নদীর পাড়ে ফেলে দেয়। জানা গেছে, খুনি রফিকুল আলম বাজারে পুজো মণ্ডপের সামনে এক যুবকের সঙ্গে মারামারি করেছিল। সেই যুবককে ঘুষি মেরে ফেলে দিয়ে বাড়িতে গেছিল দা আনতে, আর দা নিয়ে বাজার যাবার পথেই দিদার সাথে তার বচসা হয়। এর জেরে রাস্তার ওপরই দিদার গলা এক কোপে দুখণ্ড করে দিয়ে মুন্ডটা নদীর পাড়ে ফেলে দিয়ে সে বাজারে চলে যায়। এই বিষয়টি নিয়ে গোটা এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ যে দিদাকে খুন করে আগেই ওই যে যুবককে মারধর করেছিল পূজা মণ্ডপের সামনে, সেই বিষয়ে মহারানী ফাঁড়ির ওসি দীপু দেববর্মাকে স্থানীয় এলাকাবাসী ফোন করে বারবার জানিয়েছিল। তিনি বিষয়টি তেমন গুরুত্ব দেননি। তিনি যদি বিষয়টি গুরুত্ব দিত তাহলে এইভাবে ষাটোর্ধ্ব এক মহিলাকে নৃশংসভাবে খুন হতে হতো না। এই বিষয়ে ওই থানার ফাঁড়ির ওসি কে ফোন করা হলে তিনি ব্যস্ত বলে এই বিষয়ে উড়িয়ে দেন। বিষয়টি জানতে পারার পরই মহকুমার পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন। কিছুক্ষণ বাদেই ঘটনাস্থলে ছুটে যায় গোমতী জেলার police super DK Kiran Kumar. তারপরে এই বিষয়টিকে আরো তদন্তের জন্য নিয়ে আসা হয় ডগ স্কোয়াডকে। বর্তমানে গোটা এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রেজুয়া বেগমকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে গোমতী জেলা হাসপাতালে। এই বিষয়টিকে কেন্দ্র করে ওই ফাঁড়ির ওসি দীপু দেববর্মার প্রতি স্থানীয় মানুষদের বিক্ষোভ দেখা গেছে।
है अभी उसका एक लड़का है रफीक अली, अराउंड एज 25 years है।
আমরা শুনে নেব সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বক্তব্য।
वो थोड़ा इधर का लोग बोलते कि उसका थोड़ा मानसिक का प्रॉब्लम है। हर टाइम घर में झगड़ा भी करता था। आज थोड़ा ज़्यादा ही हो गया और उसने दाव लेके उसका जो नानी है उसका बीहेड कर दिया है। सर अभी भागा।
আমরা শুনে নিলাম পুলিশ আধিকারিকের বক্তব্য। বর্তমানে থমথমে পরিস্থিতি রয়েছে গোটা এলাকায়। নজর রাখবো পরবর্তী খবরের দিকে। তার আগে নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।